পটুয়াখালীর কলাপাড়ায় পর্যটকবাহী মাইক্রোবাসের চাপায় ইব্রাহিম ওরফে জাবের নামের এক ৭ বছরের শিশুর মৃত্যু হয়েছে। শনিবার দুপুর ২টায় কলাপাড়া কুয়াকাটা মহাসড়কের পাখিমারা বাজার সংলগ্ন পানি জাদুঘরের সামনে এ দুর্ঘটনা ঘটে। মৃত জাবের কুয়াকাটা এলাকার হুসাইনপাড়া গ্রামের আফজাল হাওলাদারের ছেলে। সে হুসাইনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। নিহতের পারিবারিক ও স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকদিন আগে পাখিমারা এলাকায় নানাবাড়ি বেড়াতে এসেছিলেন জাবের। দুপুরে পানি জাদুঘরের সামনের মহাসড়কে নানা সালাম সন্ন্যাতের সঙ্গে দাঁড়িয়েছিল শিশুটি। এ সময় পর্যটকবাহী একটি মাইক্রোবাস কুয়াকাটা থেকে মাদারীপুর যাওয়ার পথে শিশুটিকে চাপা দেয়। তাৎক্ষণিক শিশুটির স্বজনসহ গাড়িতে থাকা পর্যটকেরা তাকে উদ্ধার করে কলাপাড়া হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।